আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আর আমি আছি এখন কোন জায়গায় আপনাদেরকে বলবো এবং দেখাবো। আর আসলে কি ভাই, আমি এমন একটা সুন্দর জায়গায় আছি যা বলার বাইরে। চলুন, এবং রোদ অনেক, আপনাদেরকে দেখাবো আমি কই আছি। এই যে আসলে কি দেখতে পারছেন এত সুন্দর একটা জায়গা। এই মুহূর্ততে আমি আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব। কি অবস্থা দেখছেন, চারিদিকে সূর্যমুখী, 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 সূর্যমুখী। এই ভিউতে কেউ যদি ভিডিও না বানায় তাহলে ওর কপাল ভালো না। এই ভিউতে কেউ যদি ভিডিও না বানায়, ছবি না তোলে, তার মুড থাকবে না। সে বুঝবে না যে এটা কিসের জন্য ভিডিও না বানাইতেছি, কিসের জন্য ছবি না তুলতেছি। আসলে কি যারা মিস করতে চান না তারা চলে আসেন আমাদের এলাকায়। এই যে এবার আমাদের এলাকাতে এত ভরপুর পরিমাণে সূর্যমুখী গাছ, এই যে সূর্যমুখী ফুল গাছ রোপণ করছে, মানে অসাধারণ, অসাধারণ, এটার কোনো তুলনায় হবে না। আর এই ফলটা আসলে কি এত সুন্দর আর দেখতে, এবং এই মধু সংগ্রহ করে বেশিরভাগ। আর সূর্যমুখী তেলের দাম এত বেশি, আর দেখতে এত সুন্দর, আল্লাহর দেওয়া সৃষ্টি। তো যাক, আমরা যে আল্লাহর দেওয়া সৃষ্টি শুক্রিয়া জানাতে হবে। আর এত সুন্দর একটা জায়গাতে যখন কেউ আসবে তার মন ভালো হয়ে যাবে এবং ফুলে ফুলে পুরো জীবনটা ফুলরিত হয়ে যাবে। আমি এখন আপনাদেরকে মোটামুটি একটু দেখানোর চেষ্টা করব। দেখছেন উপর থেকে এত সুন্দর একটা ভিউতে যদি আপনারা আসতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখছেন ফুলের কলি, ফুলের কলি। তো আমি এখন যে ভিউতে আছি এটা হচ্ছে আমাদের এলাকার এই জায়গায় আমাদের স্যান্ডম্যান, কালাম স্যান্ডম্যানের বাড়ি ঘাটাকে, মানে ঘাটার সামনে, বাড়ির সামনে। আমি যে এই জায়গায় ভিডিওটা করতেছি তাদের বাড়ির সামনে এত সুন্দর একটা ভিউ। আর এই যে চাষগুলো করছে সূর্যমুখী গাছ, আমি দেখি পুরো অবাক। তো মাশাল্লাহ, দেখছেন কত সুন্দর একটা এই সূর্যমুখী গাছ। এই যে, এই যে আমার মন চাইতেছে একটা সূর্যমুখী গাছ এখান থেকে নিয়ে যাই। তো নেওয়াটা যাবে না, কারণ এটা একটা ফল, ফুল। একটা জিনিস খেয়াল রাখবেন, এই ফুল গাছে সুন্দর আর নারী পর্দায় সুন্দর। আর এই ভিউতে যদি ভিডিও না করতে পারি তাহলে তার মানে কি বলবো, bad luck, bad luck, bad luck. তো আসলে কি এই সুন্দর একটা জায়গাতে এত সুন্দর ভিডিও বানানোটা অনেক কষ্টের। আর প্রচুর রোদ, আর রোদের কারণে তেমন দেখতে পারতেছি না, আর ভিডিও কেমন হচ্ছে সেটা বুঝতেছি না। আর আমি যেহেতু এই এখন ফুল বাগানে আছি, তাহলে মনে করতে আমি ফুল বাগানের মালিক। হ্যাঁ, তো যাক, আপনাদেরকে আমার ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালোবাসা অবিরাম। এটা যদি ভালো লাগে থাকে কমেন্টসে কিছু বলে যান, একটা লাইক দিবেন। আর সবার উদ্দেশ্যে একটা কথা বলা আছে, আমার একটা ইউটিউব চ্যানেল আছে @MrKamrul1071। যদি ভালো লাগে ওই জায়গায় চলে যাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা সবাইকে, love you so much. Oh no.